হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা ছয় নম্বর অঙ্কটি ধারাবাহিকভাবে সমাধান করব। তো এখানে দেখো উদ্দীপকে দেওয়া আছে cube root a plus I b equal x minus I y হলে এক নম্বরে প্রমাণ করতে হবে যে cube root a minus I b equal x minus I y. এখানে লিখেছি এক নম্বর অঙ্কে যে দেওয়া আছে cube root a plus I b equal x plus I y. তো এখন আমরা উভয় পক্ষকে ঘন করব। তো উভয় পক্ষকে যদি বাম সাইডে ঘন করা হয়, এখানে থাকে এ প্লাস I B, R ডান সাইডে ঘন করা মানে এক্স প্লাস I Y এর হোল কিউবের সূত্র, অর্থাৎ এ প্লাস বি এর হোল কিউবের সূত্র। সূত্রটি কি ছিল যে a cube minus three a square b plus three a b square, অর্থাৎ three x I square y square minus sorry plus b cube, অর্থাৎ I cube Y cube. তো এখানে লিখে দেব যে ঘন করে। তো এখন দেখো, এখন এই যে বাম সাইডে এ প্লাস I B থাকবে ইকুয়াল ডান সাইডে x cube minus three x square I y, আর এই যে এখানে I square, I স্কোয়ারের পরিবর্তে আমরা মাইনাস ওয়ান লিখতে পারি, অর্থাৎ এখানে হবে minus three x y square, minus three x y square. আর এই যে এখানে I cube, I cube মানে কি I square into I, O I স্কোয়ারের মান তো মাইনাস ওয়ান, তার মানে আই কিউবের পরিবর্তে আমরা মাইনাস I লিখতে পারি, তাহলে এখানে থাকে মাইনাস I Y cube. তো এখন এখানে থাকে a plus I b equal, এইখানে আমরা এই সাইড থেকে আমাদের যে বাস্তব অংশ অর্থাৎ আই নাই যেখানে এক্স কিউব আর হচ্ছে minus three x y square, এই দুইটাকে পাশাপাশি লিখব যে x cube minus three x y square, আর এই যে এই দুইটা রাশি, সরি এখানে প্লাস হবে, এখানে প্লাস হবে। আচ্ছা এখন হচ্ছে এই যে three x square I y আর হচ্ছে মাইনাস I Y cube, এই দুইটা রাশি থেকে আমরা I common নেব। তো এখান থেকে I common নিলে হবে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, আর এখান থেকে I common নিলে হবে মাইনাস ওয়াই কিউব। তো এখন দেখো, এখন উভয় পক্ষ থেকে আমরা বাস্তব এবং অবাস্তব অংশকে সমীকৃত করব। তাহলে উভয় পক্ষ থেকে বাস্তব এবং অবাস্তব অংশ সমীকৃত করলে আমরা পাবো যে a equal x cube minus three x y square, x cube minus three x y square এবং b equal three x square y minus y cube, three x square y minus y cube. এখন দেখো আমাদের প্রমাণ করতে বলেছিল যে cube root a minus I b equal x minus I y. তো প্রথমে আমরা এ মাইনাস I B এর মান নির্ণয় করব। তাহলে এখন A minus I B, A minus I B equal কি হবে, যে এইখানে কিন্তু আমরা এ এবং বি এর মান বের করেছি, আমরা এখানে শুধু মান বসাবো। তাহলে X cube minus three X Y square minus I into B এর মান কি হবে three X square Y minus Y cube. তো এখন এইখানে X cube minus three X Y স্কোয়ারকে বসিয়ে দিব। এখানে আই দিয়ে আমরা এই দুইটা রাশিকে গুণ করব, তাহলে এখানে হবে minus three X square I Y minus মাইনাসে প্লাস I Y cube. তো এখন দেখো এই যে minus three X square I Y এটাকে আমরা আগে লিখব যে X cube minus three X square I Y, আর এই যে এইখানে যে minus three X Y square এইটাকে আমরা এইখানে প্লাস দিয়ে three X I square Y square লিখতে পারি। দেখো আই স্কোয়ারের মান তো মাইনাস ওয়ান, তার মানে এই এই রাশিটার মান কি দাঁড়াচ্ছে থ্রি এক্স ওয়াই স্কোয়ার। আর এই যে এইখানে শেষে যে প্লাস I Y cube আছে, তো এখানে আমরা minus I cube Y cube লিখতে পারি। তো I cube মানে কি, I cube মানে তো হচ্ছে মাইনাস I, তার মানে আমাদের এখানে মাইনাস মাইনাসে প্লাস I Y কিউবই হবে। এখন কথা হচ্ছে যে আমরা এমনভাবে কেন লিখলাম, আমরা এখানে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র আকারে বানানোর জন্যই এইখানে I square দিয়ে এই দুইটাকে রাশিকে গুণ করেছি। তো এখন দেখো আমরা এ মাইনাস বি এর হোল কিউব আকারে যদি সাজাতে তাই চাই তাহলে এখানে কি হবে এক্স কিউব মাইনাস এইখানে three X square I Y plus এখানে three into X into I Y এর হোল স্কোয়ার লিখতে পারি, আর শেষে হচ্ছে I Y এর হোল কিউব লিখতে পারি। এখন দেখো এটা হচ্ছে S A cube minus three A square B plus three A B square minus B cube, অর্থাৎ এখানে আমরা কি লিখতে পারি এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র, অর্থাৎ এক্স মাইনাস I Y এর হোল কিউব লিখতে পারি। এখন দেখো এই যে এক্স মাইনাস I এর হোল কিউব এটা আসলে কার মান ছিল, এটা ছিল এ মাইনাস I B এর মান। তার মানে আমরা কি লিখতে পারি যে A minus I B equal X minus I Y এর হোল কিউব। এখন উভয় পক্ষকে আমরা যদি ঘনমূল করি তাহলে আমাদের মান কি দাঁড়াচ্ছে, যে এইখানে থাকবে যে cube root A minus I B equal এখানে কিউবটা কেটে যাবে এক্স মাইনাস I Y. তো এটাই কিন্তু আমাদের এক নম্বরে প্রমাণ করতে বলেছিল। তো আমরা এখন দুই তিন চার নম্বর অঙ্ক সমাধান করব। এখন দুই তিন চার নম্বর অঙ্কের সমাধান করতে হলে আমাদের প্রথম এই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত অংশটুকু আমাদের সমাধান করতে হবে, অর্থাৎ এই যে এ আর বি এর মান আমাদের বের করে নিতে হবে। তো আমি যেহেতু এক নম্বর অঙ্কে এ আর বি এর মান বের করেছি, সেহেতু দুই তিন আর চার নম্বর অঙ্কে এ আর বি এর মান আমরা এই এক নম্বর অঙ্ক থেকেই নেব।
তো দুই নম্বর অঙ্কে প্রমাণ করতে বলেছে যে four into x square minus y square equal a by x plus b by y. তো এক নম্বর থেকে আমরা পাই a equal x cube minus three x three x y square এবং b equal three x square y minus y cube. তো আমরা এই প্রমাণটি ডান পক্ষ দিয়ে সমাধান করা শুরু করব। তাহলে ডান পক্ষে আমাদের দেওয়া আছে a by x plus b by y. তো আমরা এখানে এ আর বি এর মান বসাবো। তাহলে এর মান হচ্ছে x cube minus three x y square by x plus b এর মান হচ্ছে three x square y minus y cube by y. তো এখন দেখো, এই যে উপর থেকে আমরা এক্স কমন নিতে পারি এবং এইখান থেকে আমরা ওয়াই কমন নিতে পারি। তো এখান থেকে এক্স কমন নিলে এখানে থাকে x cube sorry x square x square minus three y square, আর নিচে তো এক্স ছিল, প্লাস এই উপর থেকে যদি ওয়াই কমন নিই তাহলে এখানে থাকে three x square minus y square আর নিচে ওয়াই ছিল। তো এখন উপর থেকে এখান থেকে এক্স এক্স কেটে যায়, এখান থেকে ওয়াই ওয়াই কেটে যায়। তাহলে এখানে আমরা পাই x square minus three y square plus এখানে পাই three x square minus y square, three x square minus y square. তো এখন দেখো, এই যে এক্স স্কোয়ার আর হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, এটা হবে ফোর এক্স স্কোয়ার, আর মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার আর হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, এটা হবে মাইনাস ফোর ওয়াই স্কোয়ার। তো এখান থেকে আমরা ফোর কমন নিতে পারি। তো ফোর কমন নিলে কি হয়, x square minus y square. তো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে এখানে আমরা লিখে দিব প্রমাণিত। তিন নম্বর অঙ্কে প্রমাণ করতে বলেছে root over x square plus y square equal root over b by two y minus a by two x. তাহলে এক নম্বর হতে আমরা পাই a equal x cube minus three x y square এবং b equal x three x square y minus y cube. তাহলে এই যে এইখান থেকে দেখো এ ইকুয়াল আমরা লিখতে পারি, এখান থেকে এক্স কমন যায়, তো এক্স কমন নিলে এখানে থাকে x square minus three y square. তো আমরা যদি এই এক্সকে বাইরে নিয়ে আসি তাহলে থাকে a by x equal x square minus three y square. একইভাবে এখান থেকে আমরা বি কমন নেব, তাহলে এখান থেকে বি না সরি ওয়াই কমন নেব। তো এখান থেকে ওয়াই কমন নিলে আমাদের থাকে three x square minus y square. তো এখন বিকে যদি আমরা ওয়াইকে যদি বাইরে নিয়ে আসি তাহলে এখানে হয় b by y equal three x square minus y square. এখন এই যে এ by x R B by ওয়াইকে আমরা বিয়োগ দিয়ে লিখব। তাহলে এ বাই এক্স এখন A by X minus B by Y equal আমরা কি পাবো যে এইটা থেকে এটার বিয়োগ, অর্থাৎ X square minus three Y square minus three X square, যেহেতু মাইনাস বিয়োগ করেছি এখানে সাইনের পরিবর্তন হবে প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে এইখানে আমরা কি পাচ্ছি, এইখানে হচ্ছে এই যে এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তো এইখান থেকে আমরা পাই মাইনাস টু এক্স স্কোয়ার, আর এখানে minus three Y square plus Y square, এখানে থাকে মাইনাস টু ওয়াই স্কোয়ার। তো এখান থেকে কিন্তু আমাদের মাইনাস টু যদি আমরা কমন নিই তাহলে থাকে এখানে X square plus Y square. তাহলে এই যে two minus two into X square plus Y square, এটা আসলে কিসের মান ছিল, এটা ছিল হচ্ছে A by X minus B by Y এর মান ছিল। এখন হচ্ছে আমরা হচ্ছে মাইনাস টুকে এই বাইরে এনে ভাগ দিয়ে দিব, তাহলে এখানে এক্স এর সাথে চলে আসবে টু আর হচ্ছে ওয়াই এর সাথে টু চলে আসবে। তাহলে এখানে থাকে X square plus Y square, আমরা একবারে সাইড চেঞ্জ করে লিখছি, ইকুয়াল হবে এই মাইনাস টু এইখানে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে A by minus two X, এখানে মাইনাস আছে তার মানে মাইনাস মাইনাসে plus B by two Y. তার তাইলে এখানে হচ্ছে A by minus two X, ওইটাকে আমরা পরে লিখবো, আর হচ্ছে বি বাই টু ওয়াইকে আগে লিখবো, অর্থাৎ এখানে B by two Y minus A by two X. এখন দেখো আমাদের প্রমাণে কি চেয়েছিল, আমাদের প্রমাণে কিন্তু এখানে রুট ছিল, তাই না? তো এখন হচ্ছে আমরা এখানে উভয় পক্ষকে বর্গমূল করব। তাহলে এখানে বর্গমূল করলে কি হয় যে X square plus Y square equal হবে এই পাশেও একটা বর্গমূল, অর্থাৎ B by two Y minus A by two X. এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। চার নম্বর অঙ্কে প্রমাণ করতে বলেছে minus two into X square plus Y square equal A by X minus B by Y. দেখো এই প্রমাণটা কিন্তু আমরা ইতিমধ্যে তিন নম্বরে করেছি, তবুও আমি আবার দেখাই দিচ্ছি। তো এখানে এ ইকুয়াল এখান থেকে এক্স কমন নিব, তো এক্স কমন নিলে এখানে থাকে X square minus three Y square, আর এখান থেকে আমরা যদি ওয়াই কমন নিই তাহলে ওয়াই কমন নিলে থাকে three X square minus Y square. এখন এই যে এখান থেকে এক্সকে আমরা বাই এনে ভাগ দিয়ে দিব, তাহলে A by X equal X square minus three Y square, এখানে থেকেও একইভাবে ওয়াইকে বাই এনে ভাগ দিয়ে দিব, তার মানে এখানে বি বাই ওয়াই ইকুয়াল আমরা পাবো three X square minus Y square. এখন হচ্ছে আমরা ডান পক্ষ দিয়ে প্রমাণ করা শুরু করব। তাহলে আমাদের ডান পক্ষে দেওয়া ছিল A by X minus B by Y. তাহলে এ বাই এক্স এবং বি বাই ওয়াই এর মান কিন্তু আমরা নির্ণয় করেছি। তাহলে এখানে আমরা মান বসায় দিব যে এ বাই এক্স এর মান হচ্ছে X square minus three Y square minus B by Y এর মান হচ্ছে three X square minus Y square, three X square. আর এখানে যেহেতু আমরা বিয়োগ করেছি তার মানে পরেরটার এখানে চিহ্নের পরিবর্তন হবে, এখানে হবে প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে এখন দেখো এই যে এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এখানে হবে মাইনাস টু এক্স স্কোয়ার, আর হচ্ছে এখানে minus three Y square plus Y square, এটা হবে মাইনাস টু ওয়াই স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই তাহলে এখানে থাকে X square plus Y square. এটাই কিন্তু আমাদের বাম পক্ষ ছিল।